আপনি কি আপনার পরিবারের স্বাস্থ্য ও লাইফস্টাইল নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্য বিশাল সুখবর। ন্যাচুরা হেলথ সলিউশন নিয়ে এলো বিশ্ববিখ্যাত বায়োটেকনোলজির সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ চাইনিজ মেডিসিন কনসেপ্ট। বর্তমানে চিকিৎসা শাস্ত্রে বিশ্বের প্রতিটি দেশ যেখানে কয়েক ধাপ এগিয়ে, সেখানে আপনি কেন থাকবেন পিছিয়ে? আধুনিক বিশ্বের আধুনিক সকল চিকিৎসা আপনার দ্বারে পৌঁছে দিতে আমরা ন্যাচুরা হেলথ সলিউশন পরিবার আছি আপনার পাশে। ন্যাচুরা হেলথ সলিউশন বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠান, যারা দেশের 26টি জেলায় 26টি শাখায় দীর্ঘদিন যাবৎ পূর্ণাঙ্গ হেলথ ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে আসছে। আমাদের শাখা অফিসের ঠিকানা ঢাকা মিরপুর 10, সাভার প্রথম অফিস, সাভার দ্বিতীয় অফিস, মানিকগঞ্জ, রাজবাড়ী। এখানে প্রত্যেকটা চেম্বারে আপনারা পাবেন অভিজ্ঞ কনসালটেন্সি সার্ভিস এবং রোগের আকার আকৃতি প্রকারভেদের উপর আলাদা আলাদা কনসালটেন্সি সার্ভিস। মনে রাখবেন, prevention is better than cure. প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। আমাদের এখানে biotechnology, traditional Chinese medicine management থেকে শুরু করে প্রোডাক্ট ম্যানেজমেন্ট, নিউট্রিশনিস্ট ম্যানেজমেন্ট। আমাদের সেবাসমূহ hypertension, diabetes mellitus, thyroid, obesity, osteoporosis, irregular gynecological problem, azoospermia, erectile dysfunction সহ রয়েছে সকল ধরনের হেলথ ম্যানেজমেন্ট ও লাইফস্টাইল ম্যানেজমেন্টের পূর্ণাঙ্গ সলিউশনের অনলাইন অফলাইনের সকল আধুনিক হেলথ ম্যানেজমেন্ট সেবা। সুস্বাস্থ্যের সাথে কোনো আপোষ না করে আজই যোগাযোগ করুন আমাদের ন্যাচুরা হেলথ সলিউশনের সাথেই, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।